শাওনিকে দিয়েছে এই কারণে যে আগের বারে আপনারা অতটা সার্ভিস পাননি, তার অবশ্য কোনো দোষ ছিল না, সে নিজে ফিল্ম জগতে ব্যস্ত, এটা আমাদেরই দোষ। সেই জন্যই আমরা শুধরে নেবার জন্য শাওনি এলাকায় পড়ে থেকে লড়াই করবে এবং দাঁতে দাঁত দিয়ে লড়াই করবে উন্নয়নের কাজে। আর বাদবাকিটা সোনারপুরের মানুষ জানেন। তিন নম্বর বোতামে ওর চিহ্ন আছে মেশিনে, অর্থাৎ এক দুই তিন বিজেপিকে বাদ দিন, এক দুই তিন সিপিএমকে বাদ দিন, এক দুই তিন শাওনিকে জোড়া ফুলকে জিতিয়ে দিন। আপনাদের সকলকে এত ঝড় জলের মধ্যেও যে কষ্ট করে এসছেন, আপনাদের পাগুলোকে আমি প্রণাম জানাই। আমার মাতৃসম মা বোনেরা, আমার ভাব বোন, আমার বোন সম আমার বোনেরা, আমার পিতৃসম আমার অভিভাবকেরা, আমার ছাত্র যৌবন, নতুন ভোটার যারা আগামী দিনে দেশ চালাবে, প্রাণ চালাবে, স্পন্দন দেবে, দেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাকে সারা বিশ্ব সেরা করবে, সেই ছাত্র যৌবনকে আমার রইল অনেক অভিনন্দন। আর প্রবীণদের জানাই অনেক অনেক প্রণাম এবং সালাম। জয় জহর। তপশিলি বন্ধুদেরও আমার অনেক অভিনন্দন।